জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ওসমান হাদি হত্যাকাণ্ডে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ, ভারতের গোয়েন্দা সংস্থা র ও মোদী সরকারের সম্পৃক্ততার দাবি। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। সবশেষে জানিয়ে দিব, র্যাবকে দলীয় স্বার্থে এক ঘন্টার জন্য ব্যবহার করেনি বিএনপি, বলছে বিএনপি নেতা বাবর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওসমান হাদি হত্যাকাণ্ডে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ, ভারতের গোয়েন্দা সংস্থা র ও মোদী সরকারের সম্পৃক্ততার দাবি, ৫৫ লাখ টাকা পুরস্কার ঘোষণা এসএজেপের। ওসমান হাদি হত্যাকাণ্ডে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ, ভারতের গোয়েন্দা সংস্থার ও মোদী সরকারের সম্পৃক্ততার দাবি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে আলোচিত ও রহস্য ঘেরা হত্যাকাণ্ডগুলোর একটি শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড এবার ছাড়িয়ে গেছে দেশের সীমানা। এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে উঠেছে গুরুতর অভিযোগ, যেখানে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং দেশটির ক্ষমতাসীন মোদী সরকার সম্পৃক্ততার দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন শিখস ফর জাস্টিস SFJ এই হত্যাকাণ্ডকে একটি সীমান্ত পেরিয়ে পরিচালিত আন্তর্জাতিক সন্ত্রাসী অপারেশন হিসেবে অভিহিত করে হত্যাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের সহায়ক তথ্যের জন্য ৫৫ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এসএফজের এই ঘোষণার পরপরই যদি হত্যাকাণ্ড নতুন করে আলোচনায় কেন্দ্রে উঠে আসে, শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিসরেও। সংগঠনটির দাবি অনুযায়ী এই হত্যাকাণ্ড একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি বৃহত্তর আন্তর্জাতিক পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য রাজনৈতিকভাবে অস্বস্তিকর কণ্ঠগুলোকে চিরতরে নিশ্চুপ করা। শহীদ শরীফ ওসমান হাদি ছিলেন একজন পরিচিত রাজনৈতিক সংগঠক ও স্পষ্টভাষী ব্যক্তি। তার কর্মকাণ্ড, বক্তব্য ও রাজনৈতিক অবস্থান দীর্ঘদিন ধরেই বিতর্কের জন্ম দিয়ে আসছিল। হত্যাকাণ্ডের ধরন, সময় ও পরবর্তী ঘটনা প্রবাহ শুরু থেকেই নানা প্রশ্নের জন্ম দেয়। ঘটনাস্থলের আলামত, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য এবং তদন্তের প্রাথমিক ধাপগুলোতেও উঠে আসে একাধিক অসঙ্গতি, যা সাধারণ অপরাধের চেয়ে অনেক বেশি জটিল কোনো পরিকল্পনার ইঙ্গিত দেয় বলে মনে করছেন বিশ্লেষকেরা। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্রের বরাতে জানানো হয়, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কয়েকজন সন্দেহভাজন ঘটনার পরপরই বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। এই তথ্য সামনে আসার পরই যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠন এসএফজে প্রকাশ্যে প্রতিক্রিয়া জানায় এবং আন্তর্জাতিক তদন্তের দাবি তোলে। এসএফজের জেনারেল কাউন্সিল গুরুপতবন্ত সিং পান্নুন এক লিখিত বিবৃতিতে বলেন, ওসমান হাদি হত্যাকাণ্ডে শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক অপরাধ যার সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং মোদী সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা রয়েছে। তিনি আরও দাবি করেন, এই হত্যাকাণ্ডের কৌশল ও অপারেশনাল প্যাটার্ন কানাডায় খালিস্তান নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার সঙ্গে বিস্ময়কর মিল রাখে। এসএফজের ভাষ্য অনুযায়ী ৫৫ লাখ টাকার এই পুরস্কার ঘোষণা করা হয়েছে জনসাধারণের কাছ থেকে বিশ্বাসযোগ্য ও যাচাইযোগ্য তথ্য সংগ্রহের জন্য, যাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হত্যাকারীদের অবস্থান শনাক্ত, গ্রেপ্তার এবং প্রয়োজনে আন্তর্জাতিক আইনের আওতায় প্রত্যর্পণের উদ্যোগ নিতে পারে। এসএফজের দাবি করছে, এই হত্যাকাণ্ড একটি ট্রান্সন্যাশনাল রিপ্রেশন বা সীমান্ত পেরিয়ে দমনমূলক অভিযানের অংশ। সংগঠনটির মতে, সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার বাইরে বসবাসরত রাজনৈতিক ও মতাদর্শগত বিরোধীদের লক্ষ্য করে একই ধরনের কৌশল ব্যবহার এর নজির রয়েছে। যদিও হত্যাকাণ্ড সেই ধারাবাহিকতারই একটি নতুন সংযোজন। সংগঠনটি আরও বলছে, যদি এই অভিযোগগুলো স্বাধীন ও আন্তর্জাতিক মানের তদন্তের মাধ্যমে যাচাই না করা হয়, তাহলে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকানো কঠিন হবে। এ কারণেই তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ দাবি করছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই অভিযোগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একাধিক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, হত্যাকাণ্ডের তদন্তে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না হলে এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। মানবাধিকার কর্মীরা বলছেন, হত্যাকাণ্ডের সঙ্গে যদি সত্যিই আন্তর্জাতিক কোনো শক্তির সম্পৃক্ততা থাকে, তবে সেটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি। অন্যদিকে সরকারি পর্যায়ে এখনও এই অভিযোগ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তদন্ত চলমান এবং কোনো আন্তর্জাতিক সংস্থার অভিযোগকে তারা নথিভুক্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে বিবেচনা করে। ভারত সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত এসএফজের অভিযোগের বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, এ ধরনের অভিযোগকে ভারত প্রায় ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করে থাকে। বিশ্লেষকেরা বলছেন, দিল্লির নীরবতাও এই ইস্যুকে আরও জটিল করে তুলছে। ভারতীয় কূটনৈতিক সূত্রগুলো আনুষ্ঠানিকভাবে দাবি করছে, তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না এবং এ ধরনের অভিযোগ দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা মাত্র। তবে একই সঙ্গে তারা স্বীকার করেছে, পরিস্থিতি তারা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আইনে যে সুযোগ নেই, বাছাই বা প্রতীক বরাদ্দের পর এমন ঘটনা ঘটলে আইনি জটিলতার কারণে স্থগিতের প্রশ্ন আসতে পারত।
কিন্তু এখন সে পরিস্থিতি নেই, বাছাইয়ের আগেই তিনি মারা গেছেন। আইনগতভাবে লিগ্যাল এন্টিটি হিসেবে তিনি আর বিদ্যমান নন, সেজন্য তার মনোনয়নপত্র বাছাইয়ে টিকবে না। সেক্ষেত্রে বিকল্প প্রার্থীর মনোনয়ন যদি টিকে যায়, বেগম খালেদা জিয়ার তারাই প্রার্থী হবেন। বৃহস্পতিবার গুলশানে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সালাউদ্দিন আহমেদ একথা বলেন। বেগম খালেদা জিয়া প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নেত্রী আর নেই, কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন। গণতন্ত্রের মা হিসেবে তিনি খেতাব পেয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। জানাজায় যারা ঢাকায় আসতে পারেননি তারাও গায়েবী জানাজায় শরিক হয়েছেন। সারা পৃথিবীর মানুষ অংশগ্রহণে এটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ জানাজা, একথা প্রতিষ্ঠিত হয়েছে। কত মানুষ তার জানাজায় শরিক হয়েছেন তার পরিসংখ্যান হয়তো ভবিষ্যতে আলাদাভাবে তুলে ধরা যাবে। কারণ শুধু বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ জানে এ বিশ্বাস করে। গণতন্ত্রের লড়াই সংগ্রাম করতে করতে একজন সাধারণ গৃহিণী কিভাবে সারা বিশ্বে গণতন্ত্রের রক্ষক হতে পারেন, গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হয়ে উঠতে পারেন। সালাউদ্দিন বলেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে ম্যাডাম নিজের জীবন, সন্তান, পরিবার সব কিছুই ত্যাগ করেছেন। বলতে গেলে এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের মাটির জন্য তার যে টান, যে ভালোবাসা, যে দেশপ্রেম, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছু হারিয়েছেন, কিন্তু অর্জন করছেন এমন এক উচ্চতা, যে উচ্চতায় পৃথিবীর বুকে খুব বেশি মানুষের নাম লেখা নেই। আমরা তার সেই ত্যাগ, সেই অবদান, সেই দেশপ্রেমিককে পাথেয় করেই সামনে শক্তিশালী গণতান্ত্রিক ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করব, করতেই হবে, এটাই জাতির দাবি। তার জীবনের বাণী, তার শিক্ষা আমরা পেয়েছি। র্যাবকে দলীয় স্বার্থে এক ঘন্টার জন্য ব্যবহার করেনি বিএনপি, বলছে বিএনপি নেতা বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, আমাদের নেত্রী জনগণের জানমাল নিরাপত্তা আপোষহীন ছিলেন। তার নির্দেশনায় আমরা র্যাব গঠন করেছিলাম, কিন্তু র্যাবকে দলীয় স্বার্থে এক ঘন্টা বা একদিনের জন্য ব্যবহার করেনি বিএনপি। বৃহস্পতিবার বেলা 11টার দিকে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত শেষে তিনি সাংবাদিকদের এ কথা বলেন। লুৎফুজ্জামান বাবর বলেন, র্যাবকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছি, এটা কেউ বলতে পারবে না, প্রমাণ দেখাতে পারবে না। অন্যায় করলে বিএনপি নেতাকর্মীদেরকেও ছাড় দেওয়া হতো না। এমন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের নেত্রীর মধ্যে যে গুণাবলী আমি খুঁজে পেয়েছিলাম তা আর কারোর মধ্যে পাইনি। অনেক পরে এসে তার ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে আমি সেই গুণাবলী খুঁজে পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আগামীতে তার নেতৃত্বে একটি জনগণের রাষ্ট্র গঠন করতে পারি। বাবর আরও বলেন, সকালে ঘুম থেকে উঠে এখানে এসেছি, রাজনৈতিক কোনো পরিকল্পনা নেই, এটা আমার ব্যক্তিগত আবেগ। আমি ব্যক্তিগতভাবে এসেছি, আইনশৃঙ্খলা বাহিনীর অনুমতি নিয়েছি। বিএনপির এই নেতা বলেন, নেত্রীর সঙ্গে আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি, ওনার দেশপ্রেম দেখেছি, স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে উনি কোনো আপোষ করেননি।